বন্ধুরা, আমি আজকে বানাইমু মটর পনির। যে পনির একটু বাজি লাইছি, আর এখানে আছে ওই যে মটর, মটরশুঁটি, আর আছে ওই যে এটার মধ্যে একটু শালমগজ আর কাজু বাদাম বাটা, আর একটু ক্যাপসিকাম কাটি লাইছি, টমেটো আছে, আর এখানে একটু আস্তা কাজু বাদাম রাখছি। যে কড়াই তেল দিলাম, তেল দিয়া তোমার তেজপাতা দিছি, আর এলাচি দিছি কয়টা, আর দারচিনি দিছি এর মধ্যে তেল। এরপরে দিলাম যে টমেটোটা দিলাম, টমেটো দিলাম, দিয়া দিম যে ক্যাপসিকামটা, ক্যাপসিকাম হাটিয়া রাখছি, এটা দিলাম। দিয়া একটু মানে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়া একটু ডাকিয়া দিব, একটু নরম হইব। দুই মিনিট একটু, দুই মিনিট, দুই মিনিট ঢাকনাটা দিলাম। যে দুই মিনিট পরে ঢাকনিটা দুই মিনিট পরে আইলাম, আইয়া ওই যে এটা একটু নরম হয়ে গেছে টমেটো আর ক্যাপসিকামটা। তারপরে দিলাম ওই যে ওই যে শালমগজ আর কাজু বাদাম বাটিয়া রাখছিলাম যে, এটা দিলাম। তারপরে দিলাম ওই যে আধা চামচ ইয়ে দিলাম, মানে ইয়ের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচের মতো, আর মরিচের গুঁড়া দিলাম আধা চামচের মতো, জিরার গুঁড়াও দিলাম আধা চামচের মতো, আর ওই যে হলুদের গুঁড়া আগে একটু দিছিলাম, এখন আর একটু দিলাম, দিলাম একটু ওই যে লবণ, আর ওই যে একটু কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা একটু দিব। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা একটু দিলে মানে একটু কালারটা দেখতে ভালো লাগবো।
দিলেই এখানে যে মটরশুঁটিটা, এটা দিলেই দিয়া মটরশুঁটিটা মশলার সঙ্গে মটরশুঁটিটা একটু দুই মিনিট দু তিন মিনিট মানে একটু ডাকিয়া দিমু। মটরশুঁটিটা একটু মশলার সঙ্গে রান্না হইব। ওই যে দুই মিনিট পরে দুই মিনিট পরে ডাকনিটা খুললাম, খুলিয়ে আর একটু আরও দুই মিনিট লাগবো যে মটরশুঁটিটা একটু মটরশুঁটিটা একটু খাঁচা রয়েছে, মটরশুঁটিটা একটু আরও দুই মিনিট লাগবো, আর দুই মিনিট দিমু ডাকিয়া। এখানে একটু আদা বাটা দিতে ভুলে গেছিলাম আগে, যে মশলার সঙ্গে একটা দিলাম আদা বাটা, এটা মশলার সঙ্গেই দেওয়া দরকার আসলো আদা বাটাটা। আগে যখন মশলা দিছি তখনই দেওয়া দরকার আসলো, ওই আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম, ওটা দিলাম আদা বাটা। আর ওই যে কাজু বাদাম যে আস্তা রাখছিলাম ওইটাও দিলাইলাম। আর আর একটু জল দিয়ে আর দুই মিনিট ডাকিয়া দিব। যে মটরশুঁটিটা একটু খাসা রয়েছে, শক্ত রয়েছে মটরশুঁটিটা, একটু জল দিলে আপনাদের নিচে লাগে যাইব, কড়াই নিচে পুরা লাগে যাইব। দিয়া মটরশুঁটিটা একটু নরম হইব, আরো দুই মিনিট ডাকিয়া দিব। যারা দুই মিনিট পরে আইলাম ঘুরিয়া, দুই মিনিট পরে আইলাম, তো হয়ে গেছে মটরশুঁটিটা রান্না হয়ে গেছে, কাঁচা নাই। এখন দিলেই মু যে মটরশুঁটিটা ইয়া মানে পনিরটা, পনির যে বাজিয়ে রাখছিলাম এটা দিলাইলাম। দিয়ে দিয়া দিলাইমু একটু জল দিয়া, জলটাকে গরম করে রাখছিলাম, গরম জল দিলাইলাম, গরম করে রাখছিলাম জলটা দিলাইলাম জল, জল বেশি দিতাম না, একটুকুই দিলাম জল, দিলাম জল। একটু জাল হইলে না এবার গরম মশলা দিয়া নামাই দিব। এটা আমি নিরামিষ মটর পনির করছি, এই যে হয়ে গেছে মটর পনির। নামাইবার আগে যত নিরামিষ মটর নিরামিষ পনির নামাইবার আগে একটু একটু চিনি দিছি আর গরম মশলার গুঁড়া দিছি।